দিলীপ ঘোষ আমার নিজের বাড়িতে দীর্ঘদিন ধরে থেকেছেন, খেয়েছেন। আজকে হ্যাঁ, আমার বাড়ি গোদা শিবতলা।
কোথা বাড়ি আপনার? কোথা বাড়ি? আচ্ছা।
আমি জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট। বর্তমানে কি হচ্ছে, কতগুলো তোলাবাজ চামচাবাজকে নিয়ে আই এই নির্বাচনের পরে যখন দরকার ছিল প্রকৃত কার্যকর্তাদের সম্মান দিয়ে যাতে সংগঠনটা চলে, আমার বাড়ি ঘর সমস্ত কিছু দিনের পর দিন তৃণমূল ভেঙে দিয়েছে, আমার তাতেও কিছু ক্ষোভ হয়নি। কিন্তু আজকে দল, এই দলটা এত অকৃতজ্ঞ হয়ে গেছে যে কতগুলো তোলাবাজ, আজকে নতুন সভাপতি সে কতগুলো তোলাবাজ চামচাবাজকে নিয়ে সংগঠন চালাচ্ছে। আজকে আমার মতো কার্যকর্তা যেগুলো দুদিনে এসছে, অথচ আমি সঙ্গের একজন স্বয়ংসেবক তথা রাজনীতির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ছাত্র সংগঠন করে, যুব সংগঠন করে কাজ করছি, আমার মতো কার্যকর্তাদের আজকে গুরুত্বপূর্ণ বৈঠকে আমাকে ঢুকতে দেবে না।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে জেলা কার্যকারিণী, জেলা কার্যকারিণী নির্দিষ্ট ডাক আছে, কাদের কাদের ডাক হবে, কাদের কাদের ডাক নেই। সেখানে দাঁড়িয়ে যুব মোর্চা সভাপতি কিন্তু আজকে হিসাব মতো ভেতরে থাকার কথা নয়। এবার ওর হয়তো মনে হয়েছে যে ও ভেতরে যাবে, দিলীপ দার সাথে কিছু কথা বলবে, কিন্তু নিয়ম অনুযায়ী যেহেতু ওর ভেতরে থাকার কথা নয়, সেহেতু ওকে ভেতরে থাকতে আজকে বারণ করেছে। ওর সেটা ব্যক্তিগত খারাপ লাগতে পারে। আর বাকি রইল যেটা ওর বক্তব্য যে হচ্ছে তোলাবাজ ধান্দাবাজ, দেখুন আমি যেটা, এটা নিজের নিজের এটা রিলেটিভ ব্যাপার, ওর কাছে এটা মনে হচ্ছে কোনো কি নির্দিষ্ট মাপকাঠি আছে যে মাপকাঠির মধ্যে ফেলে দেবে বলা যাবে এই যে এ তোলাবাজ আর এ খুব ভালো লোক। হয়তো ওর কাছে যে তোলাবাজ অন্যদের কাছে সে খুব ভালো, আবার ওর কাছে যে ভালো সে অন্যদের কাছে তোলাবাজ। সেই জন্য এই বক্তব্যগুলো গুরুত্ব দলের কাছে নেই। দল একটা জিনিস বোঝে, যে পদাধিকারী যে পদাধিকারীতে আছে তার যাদের আজকে ডাক আছে তারা ভেতরে থাকবে, যাদের আজকে ডাক নেই তারা আজকে ভেতরে থাকবে না।